আজ সকালেও হংকংয়ের তাইপো এলাকার আকাশ ভারী ভারী কালো ধোঁয়ার কুণ্ডলিতে, যেখান থেকে গতরাতে শুরু হয়েছিল এক ভয়াবহ দুঃস্বপ্ন। গত তিন দশকে নগরীতে এমন মর্মান্তিক আর দেখা যায়নি। ওয়াং ফুক কমপ্লেক্স স্থানীয় সময় গতকাল অর্থাৎ বুধবার দুপুর দুইটা একান্ন মিনিটে ফায়ার সার্ভিসের কাছে প্রথম খবর আসে। চোখের পলকে দাউ দাউ করে আগুন গ্রাস করে নিতে শুরু করে এই বহুতল ভবন কমপ্লেক্সের আটটি ভবনের বেশ কয়েকটি। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে সতেরো বছর পর হংকংয়ে জারি করতে হয় সর্বোচ্চ পাঁচ মাত্রার সতর্কতা। রাত যত গভীর হয়েছে ততই প্রকাশিত হয়েছে এই ট্র্যাজেডির গভীরতা। হংকংয়ের প্রধান নির্বাহী জন লি নিজেই নিশ্চিত করেছেন, এই ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত চুয়াল্লিশ জন মানুষের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে লড়াই করছেন অন্তত পঁয়তাল্লিশ জন এবং এখনও দুইশো উনআশি জন মানুষ নিখোঁজ। আগুনের শিখা থেকে বাঁচতে কমপ্লেক্সের শত শত বাসিন্দাকে দ্রুত সরিয়ে নেওয়া হয় অস্থায়ী আশ্রয়কেন্দ্রে। যাদের সবকিছু পুড়ে ছাই তাদের জন্য চলছে জরুরি আবাসন বরাদ্দের ব্যবস্থা। আজ ভোর থেকেই ওয়াং ফুক কমপ্লেক্সের আশেপাশের রাস্তায় ভিড় জমিয়েছেন সেই সব বাসিন্দারা যারা কোনো মতে আগুন ছড়ানোর আগেই বেরিয়ে যেতে পেরেছিলেন। তাদের চোখে এখন শুধু ঘরবাড়ি আর জীবনের ক্ষয়ক্ষতি দেখার এক বুকভরা যন্ত্রণা। রাতভর অক্লান্ত চেষ্টার পর ফায়ার সার্ভিস চারটি ভবনের আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও বাকি ভবনগুলি তখনও ছোট ছোট আগুনের শিখা জ্বলছিল। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন পুরোপুরি নিভিয়ে ফেলতে হয়তো আজ সারাদিন লেগে যেতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, কোথা থেকে বা কী কারণে এই আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। ঘটনার তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যে একটি নির্মাণ প্রতিষ্ঠানের দুই পরিচালক ও একজন প্রকৌশলীকে গ্রেপ্তার করেছে। হংকংয়ের ইতিহাসে এক গভীর ক্ষত রেখে গেল তাইপো এর এই অগ্নিকাণ্ড। জীবন, সম্পদ আর ভালোবাসার ঠিকানা হারিয়ে আজ অনিশ্চয়তার মুখোমুখি এই অঞ্চলের মানুষ। এই ট্র্যাজেডির সরাসরি প্রভাব পড়েছে আশেপাশের তেরোটি স্কুলেও, যা আজ বন্ধ রাখা হয়েছে। গোটা শহর এখন আহতদের দ্রুত আরোগ্য আর নিখোঁজদের ফিরে আসার জন্য প্রার্থনা করছে।